সেগ্রে মুনা ভেকি নক্তপমা দেয় কে ভোগিতে ভোগি আশেগ্রে মুনা আরে যার জিকির তার মুর্শিদ যার ফিকির তার মুর্শিদ যার ধ্যান তার মুর্শিদ যার জবান তার মুর্শিদ যার জীবন তার মুর্শিদ যার মরন তার মুর্শিদ যার নবী তার মুর্শিদ যার রসুল তার মুর্শিদ

जुलैखा जिस पर आशिक हो जाता है उसी को यूसुफ कहते हैं जिस पर आशिक हो जाता है उसी को यूसुफ कहते हैं जुलेखा जार पागल होया जाए जार प्रेमे पोया जाए तार नाम यूसुफ बोला हो ताकि यूसुफ बोले और जिस पर खुदा खुद आशिक हो जाए মোহাম্মদ কে আল্লা রবুল যার উপরে দেওয়ানা হয়ে যায় তাকে মোহাম্মদ সাল্লু আল্লাহুসাল্লাম বলে কে বলে ইউসুফ নবী সর্বশ্রেষ্ঠ সুন্দর হ্যাঁ এইটা ঠিক তিনি সুন্দর কিন্তু ইউসুফ নবীও যার দেওয়ানা সে তো আমার দয়াল নবী মোহাম্মদ সাল্লাহু আলাইহিবাসাল্লাম যার রূপের উপরে আল্লাহ নিজে দেওয়ানো হয়ে গেছে তাইলে সৃষ্টি দেওয়ানা হয়েছে যাহার উপরে তাকে সুখ বলা হয় আর আল্লাহ দেওয়ানো হয়েছে যার উপরে তারে মোহাম্মদ সাল্লু আলহ সাল্লাম বলা হয় বাবা প্রেম মুখে নাম প্রেম উপলব্ধির বিষয় প্রেম আত্মবোধির বিষয় মুখে আশিয়াল প্রেমের দরকার নাই আ উচ্ছ আউলাদ কাফের হয় আশক কাফের হয় না। আউলাদ মুনা ভেগ হয় আশেক মুনা ভেগ হয় না।জান আশেকের দরজা ভিন্ন ল ইউফতা আলালা সেকি আল্লাহর হাবিব তার পবিত্র জবানের বা নিয়ালপুর আনে তিনি। এত আদেশ নির্দেশ দিয়া গেল এত কিছু মমিনকে বললো কে বললো আমানুকে বললো মুক্তাকি কে বলল কে বললো মানুষকে বললো কিন্তু সব বলার পর আল্লাহর হাবিবা চা গেল ইফত আলাল আশেখি আশেকের উপরে কোনো ফতোয়া নাই খবরদার আশেক রায়নের ইয়ের মধ্যে বানতে যায় না এখন আশেক তো মুনাফিক হয়ে কে আশেখে মুনাফে কি নতনা তার মুর্শিদ যার ধ্যান তার মুর্শী যার জবান তার মুর্শিদ যার জীবন তার মুর্শিদ যার মরণ তার মুর্শিদ যার নবী তার মুর্শিদ যার রসুল তার মুলি তার মুদ সেই আশেক রে ভোগিতে ফতুয়া দেয় যেরকম আল্লাহর কাম এখন মোল্লায় লি ফতুয়া কাফের ফতুয়া দেয় হে কাফের ফতুয়া দেয় মোল্লায় হইব মোল্লায় কাফের পেলে কেউ কাফের রইবৌ হবে না তো কারণ ইমানকে অস্বীকার করার নাম হইলো কুকুরই কাফের তো মোল্লা কি কেউ রিমান

গত বেশ শুধবার আজকে রবিবার না শনিবার আসে শনিবার দুই দিন হয়েছে বিশ্বদবারে যাগ জন্ম আমি তো মুরিদ হয়েছি গত বিশ্বদবারে আমি তো মুরিদ হয়েছি গত বিশ্বদবারে গত বিশ্বদবারে যারা মুরিদ হয়েছি হেরা বাবা জাহাঙ্গীর রাতে কেউ হতুয়া মারে হ্যাঁ হাতি গুড়া গেল দল বেড়ায় কয় কত দল প্রেমের রাজ্যে এখন হিংস্রতা তাই পাকিস্তানের একটা উর্দু ভাষায় একটা কাহাবত আছে এক বাগান দফা ফুল একটা সাজানো গোছানো বাগান ধ্বংস করার লেগে একটা ভাল্লুক যথেষ্ট ভাল্লুক বেশি লাগবো প্রত্যেকটা ফুল গাছের গোড়া দের সন্ধ্যায় উঠায় ভালো

চার পাঁচ বাল্যকের সাজানো বাগান শেষ এক নাম্বার বাল্যকের নাম জাফরি দুই নাম্বার বাল্যকের নাম রাসেল তিন নাম্বার বাল্যকের নাম বাদক চার নাম্বার বাল্যকের নাম তুফাইল পাঁচ নাম্বার বাল্যকের নাম সৌরভ এই রকম কত কি বেয়াদব আরেকটা আছে লিলিন হ্যাঁ যে লিলিন নাকি বাবা জাহাঙ্গীরের ছোট ছেলে রে কইছে এটা বাবা জাহাঙ্গীরের আওলা দিনা নজুবিল্লাহ এই আরেক বাল্য এই সব বাল্য কত বিবাল্যুক ঢুকছে দেখছ

আইনের কবরে প্রেমের ফুল ফুটে আইনের যেখানে শেষ প্রেমের ওইখান থেকেই শুরু প্রেমিক কখনো আইনের বাঁধাধরা নিয়মের ভিতরে চলে না প্রেমিক দশের বাহিরে একারো প্রেমিক দশের ভিতরে থাকে না এই গোলাপি হাবি জামাতি প্রোডাক্টগুলো দরবারের ভুঁইকা দরবারে এক নম্বর বক্তা হন এর খাইস কি বিষাব আরে আমরা জঙ্গলে গেলো মানুষ পিছিয়ে পিছে জঙ্গলে জঙ্গলে পয়ী বাজান তো কম করে নাই ফেসবুকে পুরে বাহিনী কিনলে সিফিনের দুধ দ্বারা একদম হাজার হাজার গুলো কি করছ আরো বাড়াই দিছ অহনে জলে তুলে বাবা জাহাঙ্গীর আমাকে ভালোবাসা শিখেছে নাই আমি আমার বাবা জাহাঙ্গীর এমন আল্লাহরুলি যে ভক্তর জন্য পাগল ছিল বাবা জাহাঙ্গীরের সবচেয়ে প্রিয় ছিল দুইটা তিনটা জিনিস একটা হইল তার ভক্ত দুই তার কিতাব তিন তার সাধনার স্কুল সবচেয়ে প্রিয় জিনিস আর এই তিনটার মধ্যে এফেক্ট করছে রাসেইলার মতো একটা নিকৃষ্ট প্রাণী সে বাবা জাহাঙ্গীরের কিতাব ফেকা বালাই দেয় কয় কি লিখছে হ্যাঁ বাবা জাহাঙ্গীরের দরবারে থাকে আবার রহমানের সাহেব কবে কইছে দিন তারে কি ঠিকানা কি কার কাছে কইছে উইটনেস এই কথাটা কইতাছে স্বয়ং বাবা জাহাঙ্গীরের বড় আওলাদে স্বয়ং এটা কোনো মুড়িদের ভয় নেই বাবা জাহাঙ্গীরের আওলাদে কইছে সাধনার স্কুলে এখন আমরা বাবা জাহাঙ্গীরের মুড়িদরা যাইতে পারি না স্কুলটা এখন বন্ধ অনেক পরিশ্রমের স্কুল বাবা জাহাঙ্গীরের টিলে টিলে গড়ে ওঠা স্কুল এই স্কুল থেকে অলি পয়দা করছে বাবা জাহাঙ্গীর অলি পয়দা করছে তোমরা বাবা জাহাঙ্গীরের রূপ দেখো নাই আর সেই বাবা জাহাঙ্গীরের রূপ বইয়া দেখো একদিন সাথে তোমার কথা নেই জোর আছে আর বাবা জাহাঙ্গীর যেটি তৈরি করছে দিন জোর আছে কথা একটু আয়ো বলি ওইলে কি সিংহ মাথায় আরে না দিব্য দৃষ্টি যায় দেখ চৈতন্য কে তাকে যা দেখি ভান্ডে কত টুকাছে বিশ্ব চালায় ভান্ডে কত আছে কত টুক রাখছ দেখ মাথা টাস করে ফাইটা দেবা বাবা জাহাঙ্গীরের এই মুরাকবা মুশাহেদার স্কুল এইটা সবচেয়ে প্রিয় বাবা জাহাঙ্গীর অহংকার করত এইটা নিয়া। যে কেউ স্কুল করে না আমি বাবা জাহাঙ্গীর বাবা জাহাঙ্গীরের আটাইশখানা কিতাব কোরআনুল মাজিদের হুবহু অনুবাদ সুফি জগতের সবচেয়ে বড় স্তম্ভটাই হচ্ছে বাবা জাহাঙ্গীর যেরকম মৌলানা জালাল উদ্দিন রুমি হুজাতুল ইসলাম ইমাম গজ্জালি আহমেদ রেফাই বাবা আল্লামা ইকবাল বাবা জাহাঙ্গীর বাবা সুফি সদরুদ্দিন হাম্মার চিস্তি এরা হইল সুফিজমকে স্তম্ভ এরা তৈরি করে দিয়েছে এরা ফাউন্ডেশন এরা কিতাবি এবং সেনা পুঁথি এবং সেনা দুইটার জ্ঞানী দিয়ে গেছে আর এদের ক্ষমতা এদের শক্তি এদের লিখনি না বললে কেমনে বুঝবা বাবা জাহাঙ্গীরের চেহারা দেখা বাবা জাহাঙ্গীর বুঝবা বাবা লিখনি গিলা বড় বাবা জাহাঙ্গীরের কিতাবে বাবা জাহাঙ্গীর কিতাব লিয়া বলছে ভিডিও আছেই যে আমার এই আঠাইশখানা কিতাব সে কথা বলে সে কথা বলবে এই আটাইশানা কিতাব সে কথা বলে সে কথা বলবে ফিউচারে ভবিষ্যতে দেখবা বাবা নাহি মানুষ কেমনে আমার এই কিতাব প্রচার হয় প্রসার হয় দীঘো বাবা তিরিশটা বছর যাইবার দাও বিশটা বছর যাইবার দাও বিশটা বছর যাইবার দাও বাবা আমার বইগুলো কথা বলে আর নামের এক টুতলা বাবা জাহাঙ্গীর স্বয়ং কৈটা আমার বইয়ে কথা কয় আর তুতলায় কয় বাদনে যে বাবা জাহাঙ্গীর কিতাব বুবা আল্লাহ বা তুতলা হয় নাই বালেতে তে তা আর বিপদ হইടും এলে ভাগল খেপায়ো না সাদদান বাবা জাহাঙ্গীর এর কিতাব কথা কয় কিডা গুষ্টি শুদ্ধ দাবি বহুম দেইহি কথা কয় না না কর করাব বাবা জাহাঙ্গীর এর দর্শন এই জগতের মধ্যেই সমস্ত অলিয়ে কামেলের দর্শনকে রাইখা বাবা জাহাঙ্গীর এই দর্শন দান করছে আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লুয়া সাল্লাম যেরকম পূর্ববর্তী সকল নবীদের কেতাব সকল নবীগণের সহিফাকে সত্যায়ন করার জন্য আগমন করেছেন এবং সত্যায়ন করেছেন পুরানের মধ্যে সমস্ত নবী রসুলের দর্শন মৌজুদ সাথে মহানবী সেটাকে আরও বিস্তর ভাবে দিয়েছেন দান করেছেন জগৎমাশিকে প্রতিটা ওলি ал্লাই এই কালে কালে হচ্ছে এইভাবে। প্রত্যেকটা ওলি একা ইমাম মাহদী আর রাজনীতি বিদ্যা ইমাম মাহদী এলো মক্কা শরীফে একদিন আইবো আসমান থেকে নামবো নিজানি নাম হযরতি সানুবী আয়াদার কারলে কুপ দিব দলিল দেই কি দিয়া হাদিস আব্বাস আমলে টুকাই না হাদিস দে আরে প্রতিটা ওলিয়ে কামেল হচ্ছে ইমাম মাহাদি ইমাম মাহাদি সর্বকালের সর্ব সময়ে আছেন সর্ব সময়ে আসতেছেন এই মাম মাহাদিরা সব সময় দাজ্জালদের বিরুদ্ধে জিহাদ করে চলছে যুদ্ধ করে এবং ইমাম মাহাদিদেরই জয় হচ্ছে এই ওলিয়ে কামেলদেরই জয় হচ্ছে কত কানা দাজ্জাল মরিয়া গেল গা অলিয়াখা মেললা তো জিন্দাই রয়েছে লড়াই পাশে গু কালে কালে প্রত্যেক সময়ে জন্য এই চাটুকা সার্থপর এগুলা যে পর্যন্ত থাকবো ওই পর্যন্ত ধ্বংস ঠেকানো সম্ভব না বাবা প্রেমের বাজারে আইনের ডায়রি বিক্রি হয় বাবা জাহাঙ্গীর বলছে প্রেমের শর্ত থাকে না ইহা করলে প্রেম হবে উহা করলে প্রেম হবে না ইহাকে মানলে প্রেম হবে ওহাকে মানলে প্রেম হবে না ইহা করলে মানো তাই আমি বলতে চাই মাওলাকে মানি না যাহারা বলছে যাহারা বলে মাওলাকে মানে না তাহারা যেন দরবার একটা বিলবোর্ড টানায়া দেয় সাইনবোর্ড এই এই করলে কে মাওলা এই এই করলে পরে মাওলা মানা হয় এই এই করলে মাওলা মানা হয় না মাওলা মানতে হলে এই এই করতে হবে মাওলা মানতে হইলে রিপন মোল্লার পুলা বান্ডে শেষদা দেওয়ার লাগব মাওলা মানতে হইলে একরে এদা গেদা যা আছে সবাই রে শেষদা দেওয়ার লাগব মাওলা মানতে হইলে মাইকের মধ্যে চুল দাড়ি ভালাইয়া বইতে হইব চুল দাড়ি ভালাইয়া দিছি তারপরে আবার চুল দাঁড়িয়ে রেখা দিছি এই আর এক আরেক দাউকু মাহান্ত আদম বেপারী চোর দাঁড়িয়ে দিয়ে ভোগি হয়ে গেল তারপর আবার রাখ যেটা রাখছি আর যেটা ভালাইছি ভালাইছি কি বুঝা মাওলামান ধরলে কি কি করার লাগে সেটা কুস ঘাটতি দেখবি তোমাদের আছে আমি নাই

ওই রসে যে দিন টপ কইরা এই বাঁধন সে মমিন হয়ে গেল তখন আমার ওয়াজ আছে একটা আমি একের ওয়াজে শুরুতেই কইছি লেবাস এমন এক জিনিস যে মমিন আর মুনাফেকের চেহারা পরিবর্তন এক কইরা দেয় লেবাস এমন এক জিনিস আমার ইউটিউব চ্যানেলে অন্য অন্য চ্যানেলে সাজদা দিই ওয়াজ আছে ওরসের মধ্যে কইছি এইটা আমি বাঁধনকেই কইছি কারণ আমি চোখের সামনে দেখলাম নাহিব বাবা যার কাছে আল্লাহরুলি বেদম বাবা সে তাকে আর তার এই পরেই হ্যাঁ বললো যে নাহিব বাবা বলে খেলা ভতি পায় নাই ওনার অনেক ওয়াজ আছে এক মুখে কয় কথা ক এক মুখে কয় কথা কেন বাবা জাহাঙ্গীরের আওলাপদের মধ্যে ছোট বড় করো কেন রে বড় ছোট কেন আমার বাবা জাহাঙ্গীরেরাও লোক সবাই আমি এই সামসা গুনায় এই লাগা পারি করতে করতে দরবারটা পরিবেশটা নষ্ট করে ভালো একটা কথা কমুক বক্তব্য থাকবো উপর থেকে ছবি তুলব ওই যে তানবির নামের এক সাইমসা আছে হ্যাঁ মেহেদি মাসুদের বাইশতে আবার বাপে বাবা জাহাঙ্গীরে বিরোধিতা করছে বাবা জাহাঙ্গীরের বাইশ দুপা নাই আরো হনু হয়ে গেছে সবচেয়ে বড় প্রেমিক ওমরের মতো কল্লাকায় মুসলমান হয়েছে পরের মাইরেছে আমরা জানি একটা কথা শান্তি নাই উড়সে যায় শান্তি নাই দুই চাই বাই কথা কমু সাইডটা বড়দের সামনে কথা কৌ প্রেম

লক্ষাধিক টেকা পতরানো করে লই যাইব কর্জ নিব আর দিব না দরবারে হেই লোক আছে তারে যে জিনিস হেই লোক আছে কিন্তু তারে যে সুফি জুমে আনবো বুঝাইয়া সেই ক্ষমতা নাই এই সমস্ত লোকগুলা যেই পর্যন্ত দরবার থেকে বের না হবে পর্যন্ত দরবার ঠিক হবে না আরেকটা আছে বেদবের পায়খানার রাস্তা দেওয়া হয়েছে তার নাম হলো পবন